হ্যালো এভরিওয়ান, সবাইকে Sonamoni learning centre স্বাগত। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত বনভোজনের ব্যাপার। ঠিক আছে, নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত এই গল্পটা খুবই ইন্টারেস্টিং একটি গল্প। তোমরা প্রত্যেকেই গল্পটা ভালো করে পড়ে গল্পের বিষয়বস্তুটি বুঝে নেবে। আমি এখানে হাতে কলমে সমস্ত প্রশ্নের উত্তর এবং তার সাথে কিছু সাজেশনে রেখেছি, যেগুলো তোমাদের পরীক্ষায় আসার খুব সম্ভাবনা রয়েছে। তাহলে চলো আজকে শুরু করা যাক আজকের পর্বটি। চলো হাতে কলমে প্রশ্নগুলি করার আগে নারায়ণ গঙ্গোপাধ্যায় লেখক সম্পর্কে একটু জেনে নেই, তার কারণ এখান থেকে দুটো প্রশ্ন পরীক্ষাতে আসবে। নারায়ণ গঙ্গোপাধ্যায় জন্ম দিনাজপুরে। দিনাজপুর, ফরিদপুর, বরিশাল এবং কলকাতায় শিক্ষা জীবন অতিবাহিত করে। বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ ছোট গল্পকার ও ঔপন্যাসিক। তার রচিত বিখ্যাত গল্পগ্রন্থগুলির মধ্যে রয়েছে বিতংস, দুঃশাসন, ভোগবতী প্রভৃতি। উপনিবেশ, বৈজ্ঞানিক, শিলালিপি, লালমাটি, সম্রাট ও শ্রেষ্ঠী পদসঞ্চার তার রচিত জনপ্রিয় উপন্যাস। শিশু ও কিশোরদের জন্য তার অন্যতম স্মরণীয় সৃষ্টি টেনিদা চরিত্র। ঠিক আছে, এবার দেখো প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। একের এক, নারায়ণ গঙ্গোপাধ্যায় বাংলা সাহিত্যের কোন বিখ্যাত চরিত্রের সৃষ্টিকর্তা? উত্তর টেনিদা। পরের প্রশ্ন একের দুই, তার লেখা দুটি উপন্যাসের নাম লেখো। উপন্যাসগুলি কি ছিল? শিলালিপি, লালমাটি, সম্রাট, তারপর বৈজ্ঞানিক, উপনিবেশ। তোমরা যে কোনো দুটি লিখলেই হবে। ঠিক আছে, আমি এখানে দুটো লিখে দিয়েছি। তারপরের প্রশ্ন দেখো দুইয়ের দাগ, নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর দাও। দুইয়ের এক কি বলছে? বনভোজনের উদ্যোগ কাদের মধ্যে দেখা গিয়েছিল? উত্তর, বনভোজনের উদ্যোগ হাবুল সেন, টেনিদা, ভন্টা, লেখক ও ক্যাবলার মধ্যে দেখা গিয়েছিল। নেক্সট প্রশ্ন দুইয়ের দুই, বনভোজনের জায়গা কোথায় ঠিক হয়েছিল? উত্তর, বনভোজনের জায়গা বাগুইআটির চারটে স্টেশন পরে নেমে আর মাইল খানেক হেঁটে ক্যাবলার মামার বাড়ির কাছে এক বাগান বাড়িতে ঠিক হয়েছিল। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। তারপর দেখো দুইয়ের তিন, বনভোজনের জায়গা কিভাবে যাওয়া যাবে? উত্তর, বনভোজনের জায়গা মার্টিনের রেলগাড়িতে যাওয়া যাবে। নেক্সট দুইয়ের চার, রাজহাঁসের ডিম আনার দায়িত্ব কে নিয়েছিলেন? উত্তর, রাজহাঁসের ডিম আনার দায়িত্ব নিয়েছিল পেলা। নেক্সট প্রশ্ন দুইয়ের পাঁচ, বনভোজনের বেশিরভাগ সামগ্রী কারা সাবার করেছিল? উত্তর, বনভোজনের বেশিরভাগ সামগ্রী বানরের দল সাবার করেছিল। তোমরা প্রত্যেককেই এই প্রশ্নগুলো খাতায় নোট ডাউন করে রাখবে। ঠিক আছে, প্রত্যেককে খাতা পেন পেপার নিয়ে বসবে, আমার সাথে সাথে নোট ডাউন করবে। চলো পরের প্রশ্ন।
2-এর 6, কোন খাবারের কারণে বনভোজন ফল ভোজনে পরিণত হলো? উত্তর, জলপাই খাবারের কারণে বনভোজন ফল ভোজনে পরিণত হলো। পরের প্রশ্ন, এরপর দেখো 3-এর দাগ, নিচের শব্দগুলির সন্ধি বিচ্ছেদ করো। মোগলাই, রান্না, বৃষ্টি, পরীক্ষা, আবিষ্কার। উত্তর দেখো মোগলাই, মোগল যোগ আই মোগলাই, এটা বাংলা স্বরসন্ধি। তারপর রান্না, রাত যোগ না রান্না, পরীক্ষা, পরি যোগ ইক্ষা পরীক্ষা, এই সন্ধি বিচ্ছেদটা পরীক্ষায় আসবেই, পরীক্ষা, ঠিক আছে। আবিষ্কার, আবি যোগ কার আবিষ্কার, এটাও খুব ইম্পর্টেন্ট। বৃষ্টি, বৃষ যোগ তি বৃষ্টি, এটাও খুব ইম্পর্টেন্ট। প্রত্যেকটা খাতায় নোট ডাউন করবে, বারবার বলছি। পরের প্রশ্ন, তারপর দেখো 4-এর দাগ, নিচের শব্দগুলির ধ্বনিতাত্ত্বিক বিচার করো। বিশ্রী, প্লান্ট্যান, লিস্টি, ভদ্র, স্টুপিড, ঠিক আছে। এবার উত্তর দেখো বিশ্রী, বিশ্রী আর বিচ্ছিরি, এটা স্বরভক্তি। তারপরে প্লান্ট্যান অনুকার শব্দ, অনুকার শব্দ কোনগুলো আমরা বলি না, সাদা মাটা, ছাতা মাতা, এই শব্দগুলো অনুকার শব্দ। তারপরে লিস্ট, লিস্টি মধ্য স্বরাগম, ঠিক আছে, এখানে স্বরের আগমন হয়েছে, অর্থাৎ দেখো লিস্ট ছিল লিস্টি হয়েছে, ঠিক আছে, রস্বীকারে আগমন হয়েছে, মাঝে ই ধ্বনির আগম, ঠিক আছে। পরে দেখো ভদ্র, ভদ্দর, প্রগত সমীভবন। নেক্সট স্টুপিড, স্টুপিড রস্বইকার এসেছে এখানে, এই জন্য আদি স্বরাগম, আদি বলতে প্রথমে যেটা আসে, প্রথমে হস্যই স্বরধ্বনির আগমন ঘটেছে, ঠিক আছে। তো এই স্বরভক্তি, স্বরাগম, আদি স্বরাগম, তোমরা যদি এগুলো জানতে চাও তাহলে ভিডিওতে কমেন্ট করবে, আমি এটা নিয়ে একটা ভিডিও তৈরি করে দেবো, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন। তারপর দেখো 5-এর দাগ, নিচের বাক্যগুলির প্রত্যেকটি বিশেষ বৈশিষ্ট্যযুক্ত বৈশিষ্ট্যগুলি খুঁজে নিয়ে লেখো। 5-এর 1, আর সে গাট্টা ঠাট্টার জিনিস নয়, জুতসই লাগলে স্রেফ গালপাট্টা উড়ে যাবে। উত্তর দেখো বাক্যটিতে টয় টয় আকার বর্ণটি তিনবার ব্যবহৃত হয়েছে, অনুপ্রাস অলঙ্কারের প্রয়োগ ঘটিয়েছে, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো, দ্রাক্ষা ফল অতিশয় খাট্টা। উত্তর, এখানে খাট্টা শব্দটি হিন্দি ভাষা থেকে নেওয়া হয়েছে। এই খাট্টা শব্দটির অর্থ কি তোমরা বলো তো? তোমরা প্রত্যেককেই কমেন্ট বক্সে লিখে জানাবে খাট্টা শব্দের অর্থ কী, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন 5-এর 3, আহা হা চৈতা যাইতেছো কেন? উত্তর দেখো বাক্যটিতে চটিয়া চৈতা শব্দে অপিনিহিতের উল্লেখ পাওয়া গেছে। এই অপিনিহিতের আরও উদাহরণ রয়েছে, যেমন করিয়া কইরা, ঠিক আছে, খাটিয়া খাইটা, এরকম শব্দগুলো হচ্ছে অপিনিহিতের উদাহরণ, ঠিক আছে। এছাড়া যাইতেছে যাইতেছ শব্দে বাংলাদেশের আঞ্চলিক ভাষার প্রভাব রয়েছে, ঠিক আছে, এরকম ভাষা রয়েছে বাংলাদেশে। তো আমি তোমাদের বারবার বলছি, যদি তোমরা এই শব্দগুলো জানতে চাও, অপিনিহিতি, স্বরভক্তি, তারপর স্বরাগম, আমি কমেন্ট করবে, আমি তোমাদের ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। পরের প্রশ্ন 5-এর 4, এক চড়ে গালের বোম্বা উড়িয়ে দিব। উত্তর, বাক্যে বোম্বা শব্দটি বাংলার কোনো আঞ্চলিক উপভাষা থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন।
ছয়ের দাগ দেখো, ব্যাজবাক্য সহ সমাসের নাম লেখো। বনভোজন, দলপতি, বেরসিক, দ্রাক্ষা ফল, রেলগাড়ি। এই সমাসও একটা ব্যাকরণের পার্ট, তোমরা যদি সমাস সম্পর্কেও জানতে চাও তাহলেও কমেন্ট করবে, আমি সমাসটাও করিয়ে দেবো, ঠিক আছে। দেখো বনভোজন, বনে ভোজন, অধিকরণ তৎপুরুষ সমাস। নেক্সট দলপতি, দলের পতি, সম্বন্ধ তৎপুরুষ সমাস। তারপর বেরসিক, বে বে মানে হচ্ছে নয়, রসিক অর্থাৎ না তৎপুরুষ সমাস, এখানে নয় আকার হবে, ঠিক আছে। তারপর দ্রাক্ষা ফল, দ্রাক্ষা নামক ফল, এই যে নামক পদটি আগমন ঘটেছে এখানে, এই জন্য মধ্য পদলোভী কর্মধারায় সমাস। তারপর রেলগাড়ি, রেলবাহিত গাড়ি, মধ্য পদলোভী কর্মধারায় সমাস, ঠিক আছে। সমাসটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার খুব চান্স রয়েছে। নেক্সট প্রশ্ন সাতের দাগ, নির্দেশ অনুযায়ী বাক্য পরিবর্তন করো। সাতের এক, লাফিয়ে উঠে টেনিদা বাগানের দিকে ছুটল, এটা জটিল বাক্যে করতে বলেছে, ঠিক আছে। উত্তর দেখো, লাফিয়ে উঠে টেনিদা যেদিকে ছুটল সেদিকে ছিল বাগান। বাক্যটিতে দেখো যেদিকে আর সেদিকে এই শব্দ দুটো আনা হয়েছে, ঠিক আছে। এগুলো হচ্ছে জটিল বাক্য, যখন তখন, যদি তবে, যদি তাহলে, যেদিকে সেদিকে, যে সে, এই শব্দগুলো যখন বাক্যের মধ্যে নিয়ে আসবো সেটা জটিল বাক্য হবে, ঠিক আছে। পরের প্রশ্ন সাতের দুই, চোখের পলকে বানরগুলো গাছের মাথায়, জটিল বাক্য করতে বলেছে। উত্তর, যখন চোখের পলক পড়ল তখন বানরগুলো গাছের মাথায়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন সাতের তিন, দুপুরবেলায় আসিস বাবা মেজদা অফিসে যাওয়ার পরে, একটি সরল বাক্যে করতে বলেছে। উত্তর, দুপুরবেলায় বাবা মেজদা অফিসে যাওয়ার পরে আসিস। কি বলছে? দুপুরবেলায় বাবা মেজদা অফিসে যাওয়ার পরে আসিস, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন সাতের চার, ইচ্ছে হয় নিজে বের করে নাও, জটিল বাক্য করতে বলেছে। উত্তর, যদি ইচ্ছে হয় তবে নিজে বের করে নাও, এখানে যদি তবে আছে, ঠিক আছে, জটিল বাক্য। নেক্সট সাতের পাঁচ, টেনিদা আর বলতে দিলে না, ঘাক ঘাক করে চেঁচিয়ে উঠল, একটি সরল বাক্যে করতে বলেছে। উত্তর, টেনিদা আর বলতে না দিয়ে ঘাক ঘাক করে চেঁচিয়ে উঠল, সরল বাক্য। সরল বাক্যে একটা বাক্যেই করতে হবে বাক্যটিকে, ঠিক আছে। এখানে দুটো বাক্য রয়েছে, আমি একটা বাক্যে করলাম, সরল বাক্য। তারপর দেখো আটের দাগ, নিচের শব্দগুলির সমার্থক প্রবচনগুলি খুঁজে বের করো এবং তা দিয়ে বাক্য রচনা করো। চুরি, নষ্ট হওয়া, পালানো, গোলমাল করে ফেলা, লোভ দেওয়া, চুপ থাকা, ঠিক আছে। প্রত্যেকটা সমার্থক শব্দ লিখতে হবে এবং সেটা দিয়ে বাক্য রচনা করতে হবে। দেখো প্রথমে চুরি, চুরি মানে হাত সাফাই করা। হাবুল দিদিমার ঘর থেকে আমের আচার হাত সাফাই করেছিল, ঠিক আছে। পরেরটা নষ্ট হওয়া, নষ্ট হওয়া মানে পণ্ড করা। হঠাৎ লোডশেডিং হতেই আমাদের খেলা পণ্ড হয়ে গেল, ঠিক আছে। নেক্সট, তারপর পালানো, পালানো মানে হাওয়া হয়ে যাওয়া, ঠিক আছে, হারিয়ে যাওয়া। কালীবাবুর বাগানের আম চুরি করে ধরা পড়ার ভয়ে বলাই সেই রাত্রে বাড়ি থেকে হাওয়া হলো, ঠিক আছে। এইভাবে তোমরা করবে। নেক্সট গোলমাল করে ফেলা মানে তালগোল পাকানো। দেখো কি বলছে বাক্যটা, খিচুড়ি রান্না করতে গিয়ে টেনিদা তালগোল পাকিয়ে দিল। তারপর দেখো লোভ দেওয়া, লোভ দেওয়া মানে নজর দেওয়া। আমরা বলি না যে লোভ দিস না, নজর দিস না, অপরের সম্পত্তিতে নজর দেওয়া ভালো নয়। পরে দেখো চুপ থাকা, মুখে কুলুপ আটা। মার খাওয়ার ভয়ে ঈশান তার দাদার সামনে মুখে কুলুপ এঁটে রইল। তোমরা প্রত্যেকটাই খাতায় নোট ডাউন করে রাখবে। তার সাথে বলে রাখি, তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, ঠিক আছে? তারপর দেখো নয়ের দাগ, টিকা লেখো কলম্বাস, লেডিকেনি, বিরিয়ানি, ইউরেকা, ঠিক আছে? তোমরা অল্প অল্প করেই লিখবে। দেখো কলম্বাস, ক্রিস্টোফার কলম্বাস পঞ্চদশ শতকে উত্তর আমেরিকা মহাদেশ আবিষ্কার করেছিলেন। তার জন্ম 1436 খ্রিস্টাব্দে ইটালির জানোয়ায়, ঠিক আছে? তিনি ছিলেন তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন মেধাবী মানুষ। তিনি ইতিহাস, ভূগোল, জ্যামিতি, জ্যোতিষশাস্ত্রে পারদর্শী ছিলেন। নৌ বিভাগে চাকরি নিয়ে স্পেনের রাজা ফার্দিনান্দ ও রানী ইসাবেলার সাহায্যে 1492 খ্রিস্টাব্দে তিনি ভারতে আসার জন্য যাত্রা শুরু করেন। তিনি ভারতবর্ষে আসতে গিয়ে আমেরিকা মহাদেশের মধ্যভাগে পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জে জাহাজ নিয়ে পৌঁছেছিলেন এবং সেখানকার অধিবাসীদের নাম দিয়েছিলেন রেড ইন্ডিয়ান, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন। তারপর দেখো লেডিকেনি, এটি হলো এক প্রকার সুস্বাদু মিষ্ট দ্রব্য। ভারতের মধ্যে পশ্চিমবঙ্গের বর্ধমান ও কলকাতায় এই বিশেষ মিষ্টি পাওয়া যায়। স্থানীয় ভাষায় এই মিষ্টিকে পান্ডুয়া বলা হয়। সাধারণত ছানা দিয়ে সামান্য ময়দা মেশানো লাল রঙের এই মিষ্টি দ্রব্য দেশি বিদেশি মানুষের কাছে অতি প্রিয়, ঠিক আছে? তাহলে লেডিকেনি কি একটি মিষ্টি দ্রব্য। চলো নেক্সট। এরপর দেখো বিরিয়ানি, সবার প্রিয় খাবার চলে আসছে, এবার সবাই বিরিয়ানি খাবো। চলো বিরিয়ানি মাংস সহযোগে প্রস্তুত পোলাও জাতীয় খাবার বিশেষ। সুগন্ধি চাল, মাংস, গরম মশলা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী, কাবাব চিনি, ঘি, তেজপাতা, নুন, চিনি, গোলাপ জল, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আলু, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, সাদা তেল সহযোগে এই খাদ্য প্রস্তুত করা হয়। এটি সাধারণত মুসলিম সম্প্রদায়ের মধ্যে প্রচলিত হলেও বর্তমানে সকল সম্প্রদায়ের মধ্যে বিশেষ প্রিয় খাদ্যরূপে মর্যাদা পেয়েছে। ভারতে হায়দ্রাবাদের বিরিয়ানি প্রসিদ্ধ। বিরিয়ানি রান্না হয়ে গেল, খাওয়া হয়ে গেল। চলো নেক্সট প্রশ্ন। পর দেখো ইউরেকা। ইউরেকা কি? ইউরেকা শব্দটি গ্রিক শব্দ ইউরেকা থেকে এসেছে, যার অর্থ আমি খুঁজে পেয়েছি। ইংরেজিতে I have found it. Oxford English dictionary 16 eureka শব্দের অর্থ করা হয়েছে use to show pleasure at having found fifth, specially the answer to a problem.
সাধারণত কোনো বিশেষ কিছু হঠাৎ আবিষ্কৃত হলে আমরা এই শব্দটি প্রয়োগ করে থাকি। আর্কিমিডিস একবার একটি চৌবাচ্চা নামার সঙ্গে সঙ্গে তার কিছুটা জল উপচে পড়ে যায়, তখন তিনি ইউরেকা বলে চেঁচিয়ে ওঠেন, যার অর্থ হলো পেয়েছি। পরে পৃথিবীর বিভিন্ন দেশের শব্দভাণ্ডারে এই শব্দটি বহুলভাবে প্রচলিত হয়েছে। ঠিক আছে, এখানকার মধ্যে ইম্পর্টেন্ট রয়েছে তোমাদের কলম্বাস, লেডিকেনি, এই দুটো একটু ভালো করে পড়বে। ঠিক আছে, আর বিরিয়ানি তোমরা সবাই ভালোবাসো, একটু পড়ে নেবে আর লিখতেও পারবে। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। তারপর দেখো 10-এর দাগ, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত যথাযথ উত্তর দাও। 10-এর 1, বনভোজনের প্রথম তালিকায় কি কি খাদ্যের উল্লেখ ছিল, তা বাতিল হলো কেন? উত্তর, বিখ্যাত ছোট গল্পকার নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার শীর্ষক ছোট গল্পে উদ্ধৃত বনভোজনের প্রথম তালিকায় বিরিয়ানি, পোলাও, কোরমা, কোপ্তা, কাবাব, দুরকম মাছের চপ প্রভৃতি খাদ্যের উল্লেখ ছিল। শুনেই খেতে ইচ্ছা করছে, তাই না? তারপর দেখো, প্রথম তালিকায় যেমন খাদ্যের উল্লেখ করা হয়েছিল তার খরচ নেহাত কম নয়। তারপর ক্যাবলা জানায় বাপুরচি চাকর মোটর গাড়ির জন্য আরও 200 টাকা খরচা হবে, অথচ তাদের চারজনের চাঁদাই উঠেছে মাত্র 10 টাকা 6 আনা। সুতরাং ওসবের খরচ জোগাড় করা অসম্ভব। মূলত খরচা কমাতেই বনভোজনের খাদ্যের প্রথম তালিকা বাতিল করতে হলো। ঠিক আছে, এরপর কিন্তু আমি কিছু সাজেশন রেখেছি, সেই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট। তারপর দেখো নেক্সট প্রশ্ন 10-এর 2, বনভোজনের দ্বিতীয় তালিকায় কি কি খাদ্যের উল্লেখ ছিল এবং কে কি কাজের দায়িত্ব নিয়েছিল? উত্তর, বনভোজনের দ্বিতীয় তালিকায় খিচুড়ি, আলু ভাজা, পোনা মাছের কালিয়া, আমের আচার, রসগোল্লা ও লেডিকেনির উল্লেখ ছিল। এছাড়াও ডিমের ডালনা লিস্টে ছিল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা পরীক্ষায় আসবে। দেখো তারপর পেলা রাজহাঁসের ডিম আনার দায়িত্ব নিয়েছিল, ক্যাবলা নিয়েছিল আলু ভাজার দায়িত্ব, পেলা নিয়েছিল পোনা মাছের কালিয়া রাধার দায়িত্ব এবং হাবুল দিদিমার ঘর থেকে আমের আচার সংগ্রহ করার দায়িত্ব নিয়েছিল। তাহলে কে কি দায়িত্ব নিয়েছিল দেখতে পারলে? তাহলে চলো পরের প্রশ্ন। এরপর দেখো আমি কিছু সাজেশন রেখেছি, খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নগুলো পরীক্ষায় আসার খুব সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, তারপরে যে প্রশ্নগুলো বাকি রয়ে গেল হাতে কলমে আমি ঠিক পরে এই ভিডিওতেই করিয়ে দেবো। 10-এর 3, 10-এর 4, 10-এর 5। ঠিক আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। চলো সাজেশন প্রশ্নগুলো করে নেই। সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 নম্বর, প্রথমে যে লিস্টটা হলো তা এরকম, নিচের কোন খাদ্যদ্রব্যটি প্রথম লিস্টে ছিল না? ক কাবাব, খ মাছের চপ, গ কোপ্তা, ঘ মুগি মুসল্লম। তো সঠিক উত্তরটি হবে মুগি মুসল্লম ছিল না। নেক্সট 2-এর দাগ, চারজনে মিলে চাঁদা উঠেছে 12 টাকা, 9 টাকা, 10 টাকা নাকি 12 টাকা 6 আনা? তো সঠিক উত্তরটি হবে 10 টাকা। ঠিক আছে, নেক্সট প্রশ্ন, তারপর তিনের দাগ, বনভোজনের ব্যাপার গল্পে দলপতির নাম হলো ক হাবুল সেন, খ টেনিদা, গ পেলা, ঘ ক্যাবলা। তো সঠিক উত্তরটি হবে টেনিদা। টেনিদা ছিল দলপতি। নেক্সট 4 নম্বর, পালা জ্বরে ভোগে আর বাসক পাতার রস খায়, ক পেলা, খ ক্যাবলা, গ হাবুল। তো সঠিক উত্তরটি হবে পেলা। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। পরের প্রশ্ন, যা থাকে কপালে বলে যেই হাত ঢুকিয়েছে, হাতটি ছিল ক পেলার, খ ভন্টার, গ ক্যাবলার। সঠিক উত্তরটি হবে পেলার। ছয়ের দাগ, এনেছিস রাজহাঁসের ডিম, বক্তা হলো টেনিদা, খ পেলা, গ ক্যাবলা। তো সঠিক উত্তরটি হবে টেনিদা। টেনিদা বলেছিল এনেছিস রাজহাঁসের ডিম। নেক্সট প্রশ্ন। তারপর সাতের দাগ, ট্রেন যেতে যেতে যে মিষ্টি সাপ হয়েছিল, ক রসগোল্লা, খ সন্দেশ, গ লেডিকেনি। তো সঠিক উত্তরটি হবে লেডিকেনি। তারপর আটের দাগ, টেনিদার হাতটা এগিয়ে আসবার আগেই আমি হাওয়া একেবারে, ক পাঞ্জাব মেলের স্পিডে, খ দার্জিলিং মেলের স্পিডে, গ বোম্বাই মেলের স্পিডে। তো সঠিক উত্তরটি হবে পাঞ্জাব মেলের স্পিডে। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। নয়ের দাগ, খিচুড়ির লিস্ট থেকে নাম বাদ গেল, ক ক্যাবলার, খ হাবুলের, গ পেলার। তো সঠিক উত্তরটি হবে পেলার। পরের প্রশ্ন দশের দাগ, আর দলপতি চলে যাওয়া মানেই আমরা একেবারে অনাথ, বক্তাদের দলপতি ছিল ক ঘনাদা, খ টেনিদা, গ ক্যাবলা। তো সঠিক উত্তরটি হবে টেনিদা। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। তারপর 11 দাগ, হাঁসের ডিম দুপুর বেলায় বের করে দেবে বলেছিল, ক ক্যাবলা, খ পেলা, গ ভন্টা। তো উত্তর হবে ভন্টা। ঠিক আছে, ভন্টা বলেছিল। নেক্সট 12 দাগ, পিকনিকে ঝাল ঝাল টক টক বেড়ে আচারটা করেছিল হাবুলের ক পিসিমা, খ দিদিমা, গ মাসিমা। তো সঠিক উত্তরটি হবে দিদিমা, হাবুলের দিদিমা। দেখো এই প্রশ্নগুলো কোনো না কোনো স্কুলের পরীক্ষায় অলরেডি চলে আসছে, এগুলো তোমাদের পরীক্ষাতে আসার খুব সম্ভাবনা রয়েছে। ঠিক আছে, যার জন্য সাজেশন হিসেবে রাখা হয়েছে। চলো নেক্সট প্রশ্ন। তারপর দেখো অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। 1, ধ্যাত্তর শব্দটি কী কারণে টেনিদা উচ্চারণ করেছিল? খুব ইম্পর্টেন্ট। উত্তর, তাদের পরিকল্পিত বনভোজনের ব্যাপারে দিব্যি এলসা এলসা মোগলাই খানার কথা হচ্ছিল। তার মধ্যে পেলার মুখে হঠাৎ ধা করে বাটি চচ্চড়ি আর বিউলির ডাল কথাগুলি বেরিয়ে পড়ায় টেনিদা ওই শব্দ উচ্চারণ করেছিল। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। দুইয়ের দাগ, গল্পের বক্তা টেনিদার হাত চেপে ধরে ঠাট্টার কথা বললে টেনিদা গজগজ করে কি বলল? উত্তর, টেনিদা গজগজ করে বলল, ঠাট্টা কুমড়োর ছোকা আর কুদরুর তরকারি নিয়ে ওসব বিশ্রী ঠাট্টা আমার ভালো লাগে না। ঠিক আছে, কুদরুর সবজি কে কে খেয়েছো আমাকে বলো, ঠিক আছে, কমেন্ট বক্সে। নেক্সট প্রশ্ন।
তারপর দেখো 3-এর দাগ, বনভোজনের আলোচনায় কে কে ছিল? উত্তর, বনভোজনের আলোচনায় ছিল হাবুল সেন, টেনিদা, পেলা, ক্যাবলা। নেক্সট 4-এর দাগ, বনভোজনের উদ্যোক্তা কারা অথবা বনভোজনের উদ্যোগ কাদের মধ্যে দেখা গিয়েছিল? উত্তর, বনভোজনের উদ্যোক্তা ছিল টেনিদা, পেলা, হাবুল ও ক্যাবলা। খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। এবার চলো আমরা যে প্রশ্নগুলো হাতে কলমে বাদ রেখেছিলাম 10-এর 3, সেই প্রশ্নটা আলোচনা করব। দেখো 10-এর 3, পেলার রাজহাঁসের ডিম আনার ঘটনাটি বর্ণনা দাও। উত্তর, পেলা রাজহাঁসের ডিম জোগাড় করার জন্য ভন্টাকে ধরেছিল, কারণ কেবলমাত্র ভন্টাদের বাড়িতেই কয়েকটি রাজহাঁস ছিল। ভন্টা দুয়ানার পাঠার ঘুঘুনি ও ডজন খানেক ফুলুরি খাওয়ার পরে জানিয়েছিল যে সে ডিম দিতে পারে, কিন্তু পেলাকে তার নিজের হাতে বাক্স থেকে বের করে নিতে হবে। ভন্টা আইসক্রিমের পরিবর্তে পেলাকে ময়লা ঘেটে রাজহাঁসের ডিম বের করে দিতে রাজি হলো না। অগত্যা পেলাকে নিজের হাতে ডিম বের করার সিদ্ধান্ত নিতে হলো। পূর্বের কথা মতো দুপুরবেলাতে সে এলো। উঠোনের একপাশে কাঠের বাক্সের মধ্যে সার সার খুপড়ি, তার মধ্যে দুটি হাঁস ডিমে তা দিচ্ছে। কাছে যেতেই তারা ফাঁস ফাঁস করে উঠল। ময়লা ও বিশ্রী গন্ধকে উপেক্ষা করে সাহসে ভর করে হাত ঢোকানোর সঙ্গে সঙ্গে একটা রাজহাঁস ঘটাং করে পেলার হাতটা কামড়ে ধরল। রাজহাঁসের কামড়ে ভীষণ কষ্টে পেলা চিৎকার করে উঠল। পেলার গলার আওয়াজ পেয়ে ভন্টার মা জেগে উঠেছিল, ফলে ভয়ে হ্যাঁচকা টানে নিজের হাত ছাড়িয়ে পেলা রুদ্ধাশ্বাসে দৌড়ল, কিন্তু তখন তার হাত থেকে দর দর করে রক্ত পড়ছে। এইভাবে রাজহাঁসের ডিম আনতে গিয়ে রক্ত ঝরিয়ে ব্যর্থ মনোরথ হয়ে পেলাকে ফিরতে হলো। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। তারপর দেখো পরের প্রশ্ন 10-এর 4, ট্রেন থেকে নেমে হাঁটতে গিয়ে তাদের কি কি বিপদ ঘটেছিল? উত্তর, গল্পকার নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত বনভোজনের ব্যাপার গল্পে বনভোজনের যাওয়ার পথে ট্রেন থেকে নেমে বনভোজনের জিনিসপত্র নিয়ে হাবুল, ক্যাবলা, পেলা ও টেনিদা এগোতে লাগলো। তিন পা যেতে যেতেই হাবুল আছাড় খেলো ও তার হাতের ডিমের পুটুলি কুকড়ে গিয়ে হলুদ রস পড়তে লাগলো। এর পরপরেই পেলা ও টেনিদার মাটিতে পড়ে গিয়ে কাদামাখা অবস্থা হলো এবং আমের আচার, রসগোল্লারা মাটিতে লুটোপুটি খেলো। অবশিষ্ট রইল শুধু চাল ডালের পুটলিটা ও পেপনা মাছগুলি। ঠিক আছে, পরের প্রশ্ন 10-এর 5, মাছের কালিয়ার 3টে বেজে গেল। মাছের কালিয়া সম্পর্কে এরকম বলার কারণ কি? উত্তর, বনভোজনের ব্যাপার গল্পের উদ্ধৃত প্রশ্নে মাছের কালিয়া রাধার দায়িত্ব ছিল পেলার। টেনিদা লিস্ট বের করে পেলাকে সর্বপ্রথম মাছের কালিয়া রাধার নির্দেশ দেয়। ক্যাবলার মা মাছ কেটে লবণ ও অন্যান্য জিনিস মাখিয়ে দিয়েছিলেন।
পেলা কড়াইতে তেল চাপিয়ে সঙ্গে সঙ্গে কাঁচা তেল মাছ ঢেলে দেওয়ার কড়াই ফেনায় পরিপূর্ণ হয়ে অতগুলি মাছ একসঙ্গে তালগোল পাকিয়ে যায়। মাছের কালিয়া পরিণত হয় মাছের হালুয়াতে। আসলে কাঁচা তেলে মাছ দেওয়ায় মাছের এই অবস্থা হয়েছিল। এই জন্যই ক্যাবলা ডিম, আমের আচার ও রসগোল্লার পরিণতির সঙ্গে তুলনা করে মাছের কালিয়া সম্পর্কে মন্তব্যটি করেছিল। ঠিক আছে, এই প্রশ্নগুলো প্রত্যেকটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। তাহলে চলো, thank you, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। তোমরা যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।